মানে ওই যে
আমরা কিন্তু একবারও বলিনি দাদা আমরা আপনারা অবৈধ, আমরা কিন্তু একবারও বলিনি আপনারা অবৈধ।
আজ তোমাকে তোমার মালিক দেখাচ্ছে একটা একটা
এসছেন
আমার ঘরে কি
করে, আগামীতে আরো দেখবে।
কেন ক্যাম্পে যান, ক্যাম্পে যান, মুসলিম পাড়ায় আপনারা আসছেন কেন?
এ সমাধান কি আছে বলো?
হ্যাঁ,
হ্যাঁ, এ সমাধান আছে, এ সমাধান
আপনি কোন হরিদাসের পাল? আপনি কোন হরিদাসের পাল?
দাদা কাগজের কথা তুলছেন,
আছে।
হ্যাঁ, কেন আপনি আমার জমিতে এসছেন কেন?
কাগজের কথা তুলছেন।
বেরিয়ে যান আমার জমিতে, বেরিয়ে যান আপনার জমিতে, না হলে কিন্তু গায়ে গরম জল ঢেলে দেবো বলে দিলাম। আমার সব রাস্তা থেকে করুন।
একেবারেই একেবারেই দেখতে পাচ্ছেন মিডিয়া,
শুভেন্দু অধিকারী দালাল আপনারা।
দেখেছেন আপনি?
হ্যাঁ, আরে দালালি।
তাহলে কথা দেখেছেন?
প্রথম কথা, শুভেন্দু অধিকারীর বাবার শিশির অধিকারীর যে কাগজ আছে তার থেকে আরো একশো বছরের পুরানো কাগজ দেখাবো। আপনি এবার কাগজ যদি না দেখাতে পারি, আপনার এই ক্যামেরার সামনে ন্যাড়া হয়ে যাবেন। কোন জায়গায় কথা বলছেন?
দেখান, দেখান, দেখান।
হ্যাঁ, আপনার কাগজ আনুন, আমি দেখাচ্ছি। তা আপনার বাবার কোথায়? আপনার বাবারে বলে দেবেন সিএসআর আর এস কি বাবা, এই ছেলেটা বলেছে, মিন্টু মন্ডল বলেছে, বলবেন যে আর
শুভেন্দু অধিকারীকে বাবা বলছে, শুভেন্দু অধিকারী, শুভেন্দু অধিকারীকে সাংবাদিকের বাবা বলছে, শুভেন্দু অধিকারীকে সাংবাদিকের বাবা বলছে। আপনারা দেখছেন তো, আপনারা দেখছেন তো, আপনারা দেখছেন তো? সাধারণ মানুষ দেখুন, সাধারণ মানুষ দেখুন মিডিয়ার সঙ্গে কিভাবে কথা বলছেন। মিডিয়াকে বলছে বিজেপির দালাল, মিডিয়া কি
বিজেপি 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 শুভেন্দু ন্যাড়া বাচ্চি BJP, আপনার B J P B J P B J P B J P.
B J P, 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 Trinamool, Trinamool, B J P, Trinamool, Trinamool.
শালা আপনার আপনার বাবার আপনার বাবা শুনুন, হ্যাঁ, আমি তৃণমূল করি না, ওই নামটাই নেবো না। আমি প্রথম কথা তৃণমূল করি না।
কি করেন কি?
হ্যাঁ, আমি না ভারতের গণতান্ত্রিক দেশের নাগরিক, ভারতের গণতান্ত্রিক দেশের নাগরিক, আমার অধিকার আছে। তবে এইটুকু গ্যারান্টি দিতে পারি, আপনি সাংবাদিকতা করেন, আপনার বাবার যে কাগজ আছে তার থেকে এক আরো আশি বছর পুরানো কাগজ দেখাবো। যদি না দেখাতে পারি, এই ক্যামেরার সামনে ন্যাড়া হয়ে যাব।
দেখান ক্যামেরা, ক্যামেরার সামনে বাংলা সাধারণ চ্যালেঞ্জ আপনি করছেন, চ্যালেঞ্জ আপনি করছেন।
কোন হরিদাসের পাল? যেদিন প্রশাসন শুনুন, হ্যাঁ, চুপ কর, এই চুপ কর, এই চুপ কর, যেদিন এই চুপ কর, যেদিন এই চুপ কর, যেদিন প্রশাসন আসবে, যেদিন প্রশাসন আসবে আপনিও সঙ্গে নিয়ে আসবেন, আপনার বাবারও আনবেন, মুখে ছুঁড়ে মারবো।
আপনি আপনার কাগজটাকে দেখ,
আর এস আর সি এস কি জিনিস, যান চলে যান। আর এস আর সি এস কি জিনিস আপনাকে দেখিয়ে দেবো, যান।
ক্যাম্পে পাঠিয়েছি, ক্যাম্পে যায়নি।
আপনি কি বলছিলেন? আপনি কি বলছিলেন?
না না, মেন হয়েছে কথা হয়েছে আপনারা দাঁড়ান, আপনারা এসছেন এখানে, আমরা এই গামছা গায়ে রিপোর্ট, দাঁড়ান
শুনুন, আমি আবার বলছি, আপনার বাবার আপনার বাবার ধর, এই তোমরা এই ক্যামেরাম্যান শুনুন, আপনার বাবার যে কাগজ আছে তার থেকে যদি পঞ্চাশ বছরের ক্যামেরায় কাগজ না দেখাতে পারি, তাহলে আপনার বাবার মুখে বাবার হাতে ব্লেড দিয়ে নাড়া হবো। আপনারও বাবাকে নিয়ে আসবেন।
চ্যালেঞ্জ করছি, দেখান কাগজ।
হ্যাঁ, আপনি কোন হরিদাস?
চ্যালেঞ্জ আপনারা তো বলছেন,
প্রশাসন, প্রশাসন কানুন
কমিশনার কাছে দেখাবো তো, কমি ম্যাডাম কমিশনারের কাছে দেখাবো, দাঁড়া না, এই দাঁড়া, কমিশনার কাছে তো দেখাবো।
উনি তো বলছেন, উনি তো বলছেন, উনি তো বলছেন।
কমিশনার বলেছে যে আমাদেরকে কাগজ মানে ওই যে
আমরা কিন্তু একবারও বলিনি দাদা আমরা আপনারা অবৈধ, আমরা কিন্তু একবারও বলিনি আপনারা অবৈধ।
আপনারা তো এসছেন কেন ক্যাম্পে যান, ক্যাম্পে যান, মুসলিম পাড়ায় আপনারা আসছেন কেন?
আমার ঘরে কি আছেন? আমরা চলুন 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 চলুন।
হ্যাঁ, ওই তো জগৎপুর যান, আপনাদের তো পাঠিয়ে দিয়েছিলাম জগৎপুর গোগরনগর পাঠিয়ে দিয়েছি।
জগৎপুর থেকে আসছি, একাধিক হিন্দু মানুষ বলেছে তারা, একাধিক হিন্দু মানুষ বলেছে
কে
দাঁড়ান।
একাধিক হিন্দু মানুষ, একাধিক।
বিজেপি, শুনুন, এক কথায় উত্তর।
আচ্ছা, আমরা কি
আমি আমি আপনার সঙ্গে কথা বলছি না,
আপনার আপনার বাবার, না না, কোনো কথা হবে না, না না, আপনার না, বেরিয়ে যান, বেরিয়ে যান,
আমি আপনার সঙ্গে কথা বলছি আমি আপনার সঙ্গে কথা বলছি না তো, আমি আপনার সঙ্গে কথাই বলবো না, আমি আপনার সঙ্গে কথাই বলবো না,
দাঁড়া
বেরিয়ে যান, বেরিয়ে যান।
আমি আপনার সঙ্গে কথা বলবো। বলুন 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 কি বলছেন?
আপনার
না, আমি দাঁড়াও না।
আপনার বাবার কাকা জানুন, আপনার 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 বাবার, আপনার বাবার, আপনার বাবার বা আপনার বিজেপি আর বিজেপি আর বাঘ, বিজেপি বাঘ, বাঘ, বিজেপি বাঘ,
আমি আপনার সঙ্গে কথাই বলবো না, আমি আপনার সঙ্গে কথা বলবো না, আমি কথা বলবো না। হার্ট অ্যাটাক করবেন, হার্ট অ্যাটাক করবেন।
আমাদের তোদের তো
বাঘ মার তো ঝাড়ান, বাঘ বিজেপি বাঘ, বাঘ বিজেপি বাঘ, মার মার। হ্যাঁ বিজেপি।
দাঁড়া, আসছে, হ্যাঁ না।